আচ্ছা, আপনার নামটা জানো কি?
বৃষ্টি আক্তার জেরিন।
মিস্টার সোহাগ, আপনার বোন এত লেট করে অ্যান্সার দিচ্ছে।
আসলে হয়েছে কি, ও একটু লজ্জা পাচ্ছে। আসলে আপনার সাথে ও সরাসরি কথা বলতেছে, তাছাড়া আপনার সাথে আপনার গার্জিয়ানও নাই। এখানে যদি আপনার মা বাবা থাকতো তাহলে হয়তো বা ও এতটা লজ্জা পেত না।
ও আচ্ছা, বুঝতে পারছি। তাহলে আমি আর একটা কোশ্চেন করি। আচ্ছা, আপনি কতটুকু লেখাপড়া করছেন?
Honours final year.
এই তো বলে দিয়েছে।
কি বলেন, অনার্স ফাইনাল ইয়ার? তাহলে তো আপনার বোন অনেক শিক্ষিত, তাই না? আপনি নিশ্চয়ই আপনার বোনের পিছনে অনেক টাকা পয়সা খরচ করছেন।
হ্যাঁ, আমি অনেক টাকা খরচ করে ফেলেছি, ওর পিছনে আমার লাখ লাখ টাকা চলে গেছে।
আচ্ছা, দুইটা প্রশ্ন তো করলাম, আর একটা প্রশ্ন করি, এটা খুবই ইম্পর্ট্যান্ট। আচ্ছা, আপনি কি রান্না বান্না করতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তো অনেক ভালো রান্না করতে পারি। আমি যেদিন বাসায় রান্না করি সবাই তো একদম হাত চেটে পুটে খায়।
হ্যাঁ, আরে আমাদের বাসায় তো কেউ রান্নাই করতে পারে না, ওর জন্য সব সময় ওই রান্না করে।
আরে বাহ, এটা তো খুবই ভালো কথা।
এই প্রশ্নটা আমি এই জন্য করেছি, খাওয়া দাওয়ার বিষয়ে আমি খুবই শৌখিন। যাক, আমার খুবই ভালো লাগলো আপনার নিজের মুখে কথাগুলো শুনে। আমার মনে হয় কি জানেন, আশেপাশে মানুষগুলো না আপনাদের নিয়ে একটু বেশি হিংসা করে। মানুষ না আপনার বোনের নামে আজে বাজে কথা বলতেছে, বলে যে কানে শুনতে পায় না, আরও কত কিছু। আচ্ছা, ওসব কথা ছাড়ুন, আমি মানুষের কথা কানে নিই, কারণ আপনার বোনকে আমার পছন্দ হয়েছে। আমি আপনার বোনকে বিয়ে করতে রাজি আছি। আচ্ছা, যদি কিছু মনে না করেন, আমি আপনার বোনকে আর একটা প্রশ্ন করতে চাই। আচ্ছা, আপনি হানিমুনে কোথায় যেতে চান? ওহো ভাই, এক মিনিট, আমার মা ফোন দিছে। হ্যালো, হ্যাঁ মা, এই তো আমি আসছি। হ্যাঁ, সব কিছু ঠিকঠাকই আছে, আমি তোমাকে সব পরে বলতেছি। ঠিক আছে।
আমি তো হানিমুনে কক্সবাজার যেতে চাই।
আচ্ছা, আপনার বোনের অবস্থাটা দেখছেন? আমি কোথায় ওকে মালদ্বীপ নিয়ে যাব, তা না সে কক্সবাজার যাবে। আচ্ছা বৃষ্টি, শোনো, তোমাকে একটা কথা বলি, আমরা এই কক্সবাজার যাব না, আমরা দেশের বাইরে।